আমাদের এক দাবি, নোয়াখালী বিভাগ চাই।
কেন চান?
আমাদের প্রান্তীয় নোয়াখালী, আমাদের কাছে অনেক কিছু আছে, কিন্তু আমাদেরকে বিভাগ কেন দেওয়া হবে না?
কি আছে আপনাদের?
আমাদের কাছে অনেক কিছু আছে, আমাদের কাছে আমি আর একটু
সেগুলো বলেন। জি জি জি, আপনাদের যিনি আপনাদের বিভাগ কেন চান, এই সেগুলো বলেন।
বলেন,
বিভাগ কেন চান?
চান।
আপনি বলেন না, আপনি বলেন। এটা অযৌক্তিক না তাহলে? কেন?
আমাদের প্রাচীন জেলা, আমরা নোয়াখালী বিভাগ চাই।
কেন চান?
নোয়াখালী আমাদের প্রাচীন অধিকার। নোয়াখালীতে অনেক কিছুই আছে।
কি আছে? অনেক
হ্যাঁ, অনেক কিছু যা যা আছে সব সবাই জানে।
কুমিল্লায় কি নাই যেটা আপনাদের আছে?
আমাদের ভৌগোলিক দিক থেকে আমরা নোয়াখালী বিভাগের দাবিদার।
সেই দাবিগুলো কেন, আপনাদের কি কি রয়েছে সেগুলো বলেন। হ্যাঁ, কেন চান আপনারা বলেন?
এটা আমাদের অধিকার থেকে আমরা চাচ্ছি নোয়াখালী বিভাগ।
সবারই আছে, এখন সবাই অধিকার পেতে পারে, কিন্তু আপনি কেন চান সেটা তো বলবেন।
আমি না, আমরা সবাই চাই।
কেন?
হ্যাঁ,
কেন চান?
কেন চাই এদিকে জিজ্ঞেস করেন।
আপনি বলেন, আপনি বলেন।
আমরা তো এত কিছু বিস্তারিত সব জানি না, আমরা আমাদের জেলা বিভাগের দাবিতে আসছি।